নতুন নতুন জিকের প্রশ্ন উত্তর জানার জন্য আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারতের জাতীয় জলচর প্রাণীর নাম কি? সঠিক উত্তর গাঙ্গেয় ডলফিন। আপনি কি জানেন কোন পাখি সবথেকে দ্রুত গতিতে সাঁতার কাটতে পারে? সঠিক উত্তর পেঙ্গুইন। আমরা যে পেয়ারা খাই, এই পেয়ারাতে কোন ভিটামিন সবথেকে বেশি থাকে? পেয়ারাতে সবথেকে বেশি থাকে ভিটামিন সি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পশ্চিমবঙ্গের কোন জেলাতে সবথেকে বেশি হিমসাগর আম উৎপাদিত হয়? মালদাতে সবথেকে বেশি হিমসাগর আম উৎপাদিত হয়। বজ্রপাতের ফলে কোন অ্যাসিড তৈরি হয়? বজ্রপাতের ফলে তৈরি হয় নাইট্রিক অ্যাসিড। এরকম জিকের ভিডিও আরও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গে মোট কতগুলি চিড়িয়াখানা আছে? পশ্চিমবঙ্গে মোট 12টি সরকারি চিড়িয়াখানা আছে। হিমসাগর আমটি বিহারে কি নামে পরিচিত? হিমসাগর আমটি বিহারে কিষান ভোগ নামে পরিচিত। আচ্ছা বলুন তো, কালো মাটির প্রধান ফসল কি? ধান, পাট নাকি তুলা? সঠিক উত্তর তুলা। কোন দেশে প্রথম এইডস রোগটি হয়েছিল? সঠিক উত্তর যুক্তরাষ্ট্রে। সারদা দেবীর বিবাহ পূর্ব নাম কি ছিল?
সারদা দেবীর বিবাহপূর্ব নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। সারদা দেবী কত সালে মারা গিয়েছিলেন? সারদা দেবী মারা গিয়েছিলেন 1920 সালে। পৃথিবীর সবথেকে বড় প্রাণী নীলতিমির ওজন গড় কত হয়? একটা নীলতিমির গড় ওজন হয় প্রায় গড়ে 190 টন। পৃথিবীর সবথেকে বড় ঘন্টাটির ওজন কত? সঠিক উত্তর 2,33,000 কেজি। পৃথিবীর সবথেকে বড় ঘন্টাটি কোথায় আছে? পৃথিবীর সবথেকে বড় ঘন্টাটি আছে রাশিয়ার রাজধানী মস্কো শহরে। ভারতের স্বাধীনতা লাভের সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? সেই সময় কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। চেঙ্গিজ খান নাম তো শুনেছেন, এবার বলুন তো চেঙ্গিজ কথাটির মানে কি? চেঙ্গিজ কথাটির মানে হলো সর্বজনীন শাসক। কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? কম্পিউটারের ব্রেন বলা হয় সিপিইউকে। সত্যজিৎ রায় কত সালে ভারতরত্ন পুরস্কার পান? সত্যজিৎ রায় 1992 সালে ভারতরত্ন পুরস্কার পান। কোন দেশের হাতির আকার সবথেকে বড় হয়? আফ্রিকান হাতিরা অন্য দেশের হাতিদের তুলনায় আকারে বড় হয়। কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? রাজা রামমোহন রায়কে বলা হয় ভারতের প্রথম আধুনিক মানুষ। কোন দেশের মহিলারা প্রথম ভোট দেবার অধিকার লাভ করে?
সঠিক উত্তর নিউজিল্যান্ড। আচ্ছা বলুন তো, কোন ঋতুতে মানুষের সবথেকে বেশি চুল ওঠে? বর্ষাতে আমাদের সবথেকে বেশি চুল ওঠে। দাঁড়িয়ে জল খেলে শরীরের কি ক্ষতি হয়? দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা মারে, যার কারণে পাচক রসের ক্ষরণ কমে যায় এবং হজমের সমস্যা দেখা যায়। আচ্ছা বলুন তো, একটি বছরে কতগুলি রবিবার থাকে? সঠিক উত্তর 52টি। পৃথিবীর প্রথম মোবাইল ফোনটি কোন কোম্পানি তৈরি করেছিল? সঠিক উত্তর মটোরোলা। আপনি কি জানেন ভারতের জাতীয় খাবার কি? ভারতের জাতীয় খাবার হলো খিচুড়ি। কলা খেলে মন ভালো হয়ে যায় কেন? কলাতে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরে 5-HTP তৈরি করে, যার জন্য ঘুম ভালো হয় এবং মন ভালো থাকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বাঘ আছে? কিসের মাংস খেলে বুদ্ধি কমে যায়? উচ্চ চর্বিযুক্ত যে কোনো প্রাণীর মাংস নিয়মিত খেলে শরীরের ওজন বাড়ার সাথে সাথে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়।